এক ধোঁয়াশা ভরা সকাল, ছোট্ট পথশিশুর একাকিত্ব। পুরনো চাদর তার শরীর ঢাকার বস্ত্র। হঠাৎ পেয়ে বসে এক জঞ্জাল ভর্তি ব্যাগ। টাকায় ভরা সেই ব্যাগ যেন ভাগ্যের দানের ঝলক।
তোমার জীবনে শুধু দুইটা অপশন আছে, পরিশ্রম করে মাত্র 5 বছর আরাম কর। শুরুতে 5 বছর ইচ্ছেমতো পরিশ্রম করে, পরে 50 বছর এনজয় কর।
এই মোটিভেশন ভিডিওগুলো কিন্তু আমরা হরহামেশাই ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক, ফেসবুকে দেখে থাকি। কিন্তু এই মোটিভেশন ভিডিওগুলো কিভাবে বানায় আর এই মোটিভেশন ভিডিওগুলো বানিয়ে কিন্তু এখন ইউটিউবে মিলিয়নের ওপর ভিউ করছে। তো তোমরা কি চাও এই মোটিভেশন ভিডিওগুলো বানাতে? তাহলে জাস্ট 5 মিনিটে তোমরা এত সুন্দর একটা মোটিভেশন ভিডিও বানিয়ে ফেলতে পারবে। তো এই মোটিভেশন ভিডিওগুলো কিভাবে বানাতে হয় সেটা যদি দেখতে চাও তাহলে এই পুরো ভিডিওটা তোমাদেরকে দেখার অনুরোধ করলাম। তো চলো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ইউটিউবের মোটিভেশন ভিডিওগুলো কিভাবে বানায় সে বিষয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য সর্বপ্রথম আমাদের কিছু এআই ফটো জেনারেট করে নিতে হবে। অবশ্যই ভিডিওটা লং করতে চাই না, তো তোমরা যে কোনো ওয়েবসাইট থেকে এআই ফটোগুলো জেনারেট করে নেবে। এরপরে এই মোটিভেশন ভিডিওগুলো করার জন্য তোমাদেরকে যা করতে হবে সেটা হচ্ছে একটা পারফেক্ট স্ক্রিপ্ট লিখতে হবে। পারফেক্ট স্ক্রিপ্ট লেখার জন্য অবশ্যই চ্যাট জিপিটির সাহায্য নেবে। আমি চ্যাট জিপিটি ওপেন করে আমি একটা স্ক্রিপ্ট লিখে নিচ্ছি। তো এখানে আমি চ্যাট জিপিটি ওপেন করে নিয়েছি। এখন এখানে আমি একটা স্ক্রিপ্ট লিখব। দেখো এখানে আমি কি বিষয়ে ভিডিওটা বানাতে চাই ওই বিষয়টা জাস্ট তোমরা একটু লিখে দিবে, ঠিক আছে? তোমরা যে কোনো বিষয় লিখতে পারো, মোটিভেশন ভিডিও কেন তোমাদের মনের মতন যে কোনো বিষয়ে তুমি স্ক্রিপ্ট লিখতে পারো। তো আমি এখানে জাস্ট একটা স্ক্রিপ্ট লিখে নিয়েছি টাকা নিয়ে। তো টাকা জীবনকে সহজ করে, তবে টাকা সব কিছু নয়, এটা নিয়ে জাস্ট একটা স্ক্রিপ্ট লিখেছি। এখন এই স্ক্রিপ্টটা আমি জাস্ট এখান থেকে আচ্ছা এই যে কপি পেস্ট করে নিলাম। আমি স্ক্রিপ্টটা কিন্তু কপি পেস্ট করে নিয়েছি। তো তোমাদের কাছে একটা এআই ফটো চলে এসেছে এবং তোমাদের কাছে এখন একটা পারফেক্ট স্ক্রিপ্ট চলে এসেছে। এখন এই স্ক্রিপ্টটা তুমি কি করবে, এই স্ক্রিপ্টটা নিয়ে তুমি একটা ভয়েস ওভার করবে। তো ভয়েস ওভার করার জন্য অবশ্যই আমি আবার চলে যাব গুগলে। এসেছি গুগলে, গুগল থেকে আমি সার্চ করব তো ভয়েস। তো এখানে দেখো আমি এটা সার্চ করে নিয়েছি। এখন এই যে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আছে এখানে একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমি একটু স্ক্রল করে নিচে যাব, ঠিক আছে? তো এখান থেকে কিন্তু তুমি বাংলা ভয়েসটা জেনারেট করতে পারবে। আমি কিন্তু 11 ল্যাবসের ইউজ করতে পারতাম, কিন্তু ওইখানে কিন্তু 11 ল্যাবসে তুমি বাংলা ভয়েসটা জেনারেট করতে পারবে না, কারণ ওইটা বাংলা কাজ করে না। তো অন্য কোনো ল্যাঙ্গুয়েজ যদি হয়ে থাকে, যেমন ইংলিশ বা অন্য কোনো ভাষা যদি হয়ে থাকে, তাহলে ইংলিশ বা হিন্দি অন্য কোনো ভাষা যদি হয়ে থাকে তাহলে তুমি 11 ল্যাবস থেকে করতে পারবে। অবশ্যই যদি বাংলাটা করতে চাও তাহলে তোমাকে লুপ ভয়েস এই ওয়েবসাইটে আসতে হবে। তো এরপর আমি এখানে কি করব, এখানে কিন্তু তুমি অসংখ্য কিন্তু স্ক্রিপ্ট লিখতে পারবা। এখানে আনলিমিটেড, কোনো প্রকার মানে টাকা লাগবে না, একদম ফ্রি ভয়েস জেনারেট করতে পারো। তো এই অ্যাপ্লিকেশনটা কিন্তু একদম ফ্রি। এখানে কিন্তু তুমি যত ওয়ার্ড ইচ্ছা তুমি দিতে পারো, যেমন 3000 ওয়ার্ড কিন্তু তুমি দিতে পারো এখানে, এবং তুমি আনলিমিটেড ভয়েস জেনারেট করতে পারবে। এখানে কোনো টাকা পয়সা লাগবে না। তো এরপর আমি জাস্ট আমার স্ক্রিপ্টটা পেস্ট করে দেব। এই যে দেখো, আমি এখানে স্ক্রিপ্টটা পেস্ট করে দিয়েছি। এরপরে তুমি এখানে কোন ভাষাটা সিলেক্ট করতে চাও, অবশ্যই ইংলিশ বা হিন্দি বা যে কোনো ভাষা তুমি চাইলে দিতে পারো। আমি এখানে বাংলাটা সিলেক্ট করে নেব। এই যে আমার যেহেতু বাংলা ভাষায় আমি স্ক্রিপ্টটা লিখেছি, তাই বাংলাটা সিলেক্ট করে নিয়েছি। বাংলাটা সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে তুমি ফিমেল মেল এটা সিলেক্ট করে নেবে। তো আমি এখানে মেলও দিতে পারি, ফিমেলও দিতে পারি। তো আমি এখানে ফিমেল রেখে দিলাম। এরপর এখানে যে জেনারেট অপশনটা আছে এখানে আমি একটা ক্লিক করে দেব। তো এখানে দেখো ভয়েসটা কিন্তু আমার জেনারেট হয়ে গিয়েছে, আমি একটু শুনে নিচ্ছি।
তবে টাকা সবকিছু নয়। ভালোবাসা, সম্মান, শান্তি এইগুলো টাকা দিয়ে কেনা যায় না। জীবনে টাকার প্রয়োজন আছে, কিন্তু
দেখো কত সুন্দর করে পারফেক্ট ভাবে কিন্তু আমার ভয়েসটা জেনারেট হয়ে গিয়েছে। এরপরে আমি এখানে সেটিং একটু ক্লিক করে দেবো। এখানে রিয়েলিস্টিক করার জন্য আমাকে একটু ভয়েসটাকে রেটেড বাড়িয়ে দিতে হবে, জাস্ট এটা একটু রিয়েলিস্টিক করার জন্য, ঠিক আছে? তো আমি এখানে একটু রিয়েলিস্টিক করে দিলাম।
জীবনের অর্থ শুধু টাকায় খোঁজার মানে নিজেকেই হারিয়ে ফেলা। তাই টাকাকে ভালোবাসো, কিন্তু জীবনের চেয়ে নয়। একজন জীবন যোদ্ধা।
তোমরা দেখতে পারছো মানে কত সুন্দরভাবে আমার এই স্ক্রিপ্টটা সম্পূর্ণভাবে এআই ভয়েসে রূপান্তরিত হয়েছে, ঠিক আছে? তো মানে কিন্তু তুমিও কিন্তু খুব সহজে এইভাবে ভয়েস ওভার করে তোমার এই মোটিভেশন ভিডিওগুলো বানিয়ে নিতে পারবা। তো এরপর আমি এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দেবো, আর আমার এই ভয়েসটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এই যে দেখো, জাস্ট কয়েক সেকেন্ডে আমার ভয়েসটা ডাউনলোড হয়ে গিয়েছে, বেশি সময় কিন্তু নেয় না। তো জাস্ট কয়েক সেকেন্ডে কিন্তু আমার এই যে ভয়েসটা আমি জেনারেট করেছি এটা ডাউনলোড হয়ে গিয়েছে, আর একদম পারফেক্টভাবে ডাউনলোড হয়েছে। আমার কাছে কিন্তু এভাবে ভয়েস ওভার করে মোটিভেশন ভিডিওগুলো বানালে কিন্তু খুব ভালো লাগে। তো তোমরা কিন্তু চাইলে খুব পারফেক্টভাবে এভাবেই তোমাদের মোটিভেশন ভিডিওগুলো বানিয়ে নিতে পারো। এরপরে তোমরা এডিটিং কিভাবে করবে সেই মোটিভেশন ভিডিওগুলো, ওইটা যদি দেখতে চাও তাহলে আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে মোটিভেশন ভিডিওগুলো তোমরা কিভাবে এডিটিং করতে পারবে। তো আমার চ্যানেলে কিন্তু ভয়েস ওভারের ভিডিও দেওয়া আছে, চাইলে তুমি কিন্তু দেখে নিতে পারো। তো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিবে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবে, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর বেল আইকনে ক্লিক করে দিবে যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখা হবে পরবর্তী ভিডিওতে, আজকের মতন আল্লাহ হাফেজ।